বাপ মাও নাই, ভাই ভাগার নাই, ইতিম একদম ইতিম।
ও হুম।
স্বামী মরবে আজকে দু তিন বছর হল না মা।
পয়সা কত উঠছে আজকে?
ওটা ভাত থেকে নিয়েছি,
আমার দেন নিয়ে যাই গে।
খাবার নিয়ে গেছে,
খাওয়া লাগছিল না কিছু? সারাদিন করে বেড়ান, বেমার হয়ে যাবে, কিছু খাওয়া লাগে।
হ্যাঁ বেড়াইছে নি, হয়তো কারো বাড়িতে খাইছে। হ্যাঁ
গলায় কি হয়েছে?
ওটা
ওটা ওষুধ
অসুখ হয়েছে, চিকিৎসা করেন নাই? ও
ওটা ঘ্যাক বুলি কয় যে।
হুম।
হুম। আজকে কি খাওয়ার মতো পয়সা উঠছে?
হুম পয়সা পাতি আজকে গ্রাম বেড়াইতে পয়সা পাস নাই, ওটাই খাইছে।
না, ভাত
বাড়িতে কি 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 আছে? চাউল টাউল আছে?
হুম
সবজি?
কি বাজার লাগবে আজকে?
কন কন, আপনি খুশি করে কন।
হ্যাঁ যা কবেন।
খুশি করে ক, ওমরা দিবে তো, তোক মহব্বত করেছে, আদর করেছে।
হ্যাঁ কি কিনবেন আজকে কল?
আটা কিনে আন্দা
হ্যাঁ আঞ্জা কত লাগবে আঞ্জা কিনতে?
একটা মানুষ খায়
আপনি হেলাই তো না, আমরা মাছ কেনার টাকাও দেবো তোমাকে।
এহলায়।
হ্যাঁ, ভালো করে খাইবেন আজকে।
আমি যদি এই টাকাটা দেই আপনারে, আপনি কি কি কিনবেন?
মাছ কিনবো, আন্দা কিনবো, তেল কিনবো, নুন কিনবো, আর কি কিনবো?
এটা দিয়ে হবো তো না? ঠিক আছে না।
দোয়া করিস আল্লাহ যেন আমাক হায়াত বাড়ায় দেয়, আরো যেন ইনকাম বেশি করে করে।
তার মানে না আমার বেড়ে মা আমি মাসি থেকে হাত পাতা
হুম, বাধ্যত করে এই কাম করা লাগে।
হ্যাঁ,
নাই বাপ মা কাইও নাই, ভাই ভাগার নাই, স্বামী নাই, বেটা পুত্র কাই সব কাই নাই।
হুম।
আর দেখি সহায় করে, ওটা ভালো কথা।
দোয়া করবো আমার জন্য হায়াত বাড়ে দেয়, আল্লাহ যেন আরো ইনকাম বাড়ে দেয়,
তার মানে মই মনে মই সাফর করার জন্য তাই নাই আছে, ওই জন্য আমি থর বসে গেছি
সহি সালামতে যেন বাড়ি যায় আল্লাহ যেন আমার।
ও, ভয় খাইছেন তোমরা? না, ভয়ের কিছু নাই।
না ভয়ের কিছু না,
ভয় নাই, কিসের ভয়? দিনতে এত মানুষের আগত কিসের ভয়?
দিনে এত মানুষ আপনারা কেরা কি করব?
আর তোমাক যে মানুষ কিবে করবে ওটা করবে না তো, মানুষ দেখলে মানুষের টের পায় ইতিম
নোয়ার।
হুম
বিলি।
তার মানে মোর মা এখন একটা মোর বাপ মা মরছে, মোর মাসির বাড়িতে মানুষ হচ্ছে, মুই মনে মোর মাসির বাড়ি তাই উঠে
হুম। এই জায়গাতে কত দূর বাড়ি?
অল্প।
আছে প্রায় দশ মিনিট খানিক লাগবে আর কি, হাঁটি গেলে দশ মিনিট খানিক লাগবে।
হাইটে? আচ্ছা ই করেন আপনি আজকে ভাড়া দিয়ে দিই, টোটো নিয়ে যান। হ্যাঁ
ঠিক আছে না।
বিশ টাকা তো নিবই ভাড়া, টোটো নিয়ে যান বাড়ি। দোয়া করবেন আঙ্গুর জন্য।
হম আল্লাহর কাছে দোয়া করবো, হাত তুলি মুনি যাত ক, আল্লাহর কাছে যায় সহি সালামতে বাড়ি যায় আল্লাহ পৌঁছায়। তাও বেয়া পান না না।
আসি আসি
বিয়া কাম না।
আমরা সহায় সহায় করি।
মাসি, যাই যাই।